Hello friends, welcome to Simple Cuisine Bangla. Authentic স্বাদের দুধ পুলি তৈরির সবথেকে সহজ এবং পারফেক্ট রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে এই রেসিপির প্রত্যেকটা স্টেপ সুন্দরভাবে উপস্থাপন করতে গিয়ে ভিডিওর লেন্থ যথেষ্ট বড় হয়ে গেছে। যারা অরিজিনাল রেসিপিটা শিখতে চাইছেন আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। দুধ পুলি বানানোর জন্য প্রথমেই আমি তৈরি করে নিচ্ছি প্রয়োজনীয় পুর। এর জন্য নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল আর অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী খেজুর গুড়ের পাটালি। এখানে আপনারা চাইলে মেল্টেড গুঁড়ো নিতে পারেন। আর অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণ জল, গুড়টা যাতে ভালোভাবে মেল্ট হতে পারে। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে গুড় যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন গুড়টা সম্পূর্ণভাবে গলে গেছে, আমি ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখা যাচ্ছে এর মধ্যে একটা আঠালো টেক্সচার চলে আসছে, অর্থাৎ আমাদের পুর সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এবার ফ্লেমটা অফ করে দিলাম আর এখন পুরটাকে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। এইবারে আমরা তৈরি করে নেব পিঠাপুলির জন্য প্রয়োজনীয় খামির। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ভর্তি করে এবং হাফ কাপের থেকে একটু কম পরিমাণ জল। জলের পরিমাণটা আপনারা এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং 1 টেবিল চামচ ভেজিটেবল অয়েল। জলের সঙ্গে এই সমস্ত কিছু মিশিয়ে খুব ভালোভাবে ফুটতে শুরু করলে ফ্লেমটা এই পর্যায়ে কমিয়ে দিলাম এবং অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়ি অ্যাড করার সাথে সাথেই ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম এবং মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 3 মিনিটের জন্য সিদ্ধ হতে দিলাম। তাতে করে আটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, জলের পরিমাণ এবং আটার পরিমাণ ঠিক হওয়ার জন্য সমস্ত কিছু ভালোভাবে মিশে গেছে। না হলে দেখা যেত আটাটা হয়তো ভালোভাবে মাখা হয়নি আর নয়তো জলের পরিমাণ বেশি হয়ে গেছে। তাই আপনারা যে কোনো ক্ষেত্রেই খামির তৈরির জন্য এই রেশিওটা খেয়াল রাখবেন। মনে রাখবেন, 1 কাপ চালের গুঁড়ির জন্য 1.5 কাপের থেকে একটু কম পরিমাণ জল ব্যবহার করতে হবে। তাতে করে দেখবেন আপনার খামিরটা পারফেক্ট হবে। আর খামির যদি পারফেক্ট হয়, সেই খামির দিয়ে আপনি যে পিঠাই বানান না কেন সেটা কিন্তু খুব ভালোই হবে। পুলি পিঠার জন্য পারফেক্ট খামির আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি ফ্লেম অফ করে দিলাম আর খামিরটাকে একটি ছড়ানো পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবারে একটি ছোট বাটির মধ্যে নিয়েছি অল্প খানিকটা জল, আর এই জলের মধ্যে হাতটা ভিজিয়ে নিয়ে ভেজা হাত দিয়ে খামিরটা আমি ডলে ডলে মথে নিচ্ছি। আর দেখুন, আমাদের খামির কিন্তু একদম সফট হয়েছে। আটা এবং জলের রেশিও ঠিক রাখলে আপনাদের খামিরও এমন সফট এবং পারফেক্ট হবে। খামিরের মধ্যে কোনো প্রকার লাম্পস কিন্তু তৈরি হয়নি।
আমার খামিরটা মথে নেওয়া হয়ে গেছে। এটাকে একটি ভেজা টাওয়াল দিয়ে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখন আমরা যে দুধটা বানাবো তার জন্য গুড়টাকে রেডি করে নিচ্ছি। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই নিয়ে নিলাম অল্প কিছুটা পরিমাণ জল, আর এর সঙ্গে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত আমি ভালোভাবে নাড়াচাড়া করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখা যাচ্ছে গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আরও 2 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিলাম এবং একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে গুড়টাকে একটি অন্য বাটির মধ্যে ঢেলে এক সাইডে রেখে দিলাম। সবসময় আপনারাও চেষ্টা করবেন গুড় ছেঁকে তারপরে সেটা খাওয়ার জন্য ব্যবহার করতে, কারণ এটা যেখানে তৈরি হয় সেখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় নাও থাকতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় মাছি বা পোকামাকড় গুড়ের সঙ্গে থাকে, তো সেটা খাওয়া স্বাস্থ্যকর হবে না। তার জন্য গুড় মেল্ট করে ব্যবহার করলে এভাবে ছেঁকে তারপরে খাওয়ার কাজে ব্যবহার করবেন। গুড় ঠান্ডা হতে থাক, ততক্ষণে রেস্টে রাখা খামির আমরা রেডি করে নিই। টাওয়ালটা সরিয়ে দিয়ে আমি আবারও ভেজা হাত দিয়ে বেশ কিছুক্ষণের জন্য খামিরটা মথে নিচ্ছি। খামিরটা যত ভালোভাবে মথা হবে বা মেখে নেওয়া হবে, খামিরের টেক্সচার তত ভালো হবে। পিঠা তৈরির আগে অবশ্যই খামিরটা খুব ভালোভাবে মথে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আপনার পিঠাগুলো হবে সফট এবং স্মুথ, মানে পিঠাগুলো কোনো অংশে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আবার পিঠাগুলো রান্না করার পর শক্তও হয়ে যাবে না। সুতরাং পিঠা নরম হওয়ার ক্ষেত্রে এই স্টেপটা বেশ গুরুত্বপূর্ণ। খামির আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি সমান 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আজকে আপনাদেরকে দুই রকমভাবে পুলি পিঠা তৈরি করে দেখাবো। একটা হচ্ছে সাবেকি পদ্ধতিতে, যেটা সবাই বানিয়ে থাকে, আর একটা নতুন রাঁধুনিদের জন্য আমি নতুন একটা টিপস দেব, যাতে তাদের পুলি পিঠা বানাতে একটু বেশি ইজি হয়। আর আজকে আমি পুলি পিঠা বানানোর জন্য যে চালের গুঁড়ি ব্যবহার করছি, এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ি, ঘরে তৈরি করা নয়। তো একটা লেচি আমি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলোকে এভাবে টাওয়াল চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে শক্ত হয়ে না যায়। এবার লেচিটাকে আটার মধ্যে গড়িয়ে একটু পাতলা করে নিচ্ছি, আর বেশ বড় করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। খুব বেশি একটা পাতলা হবে না, আবার অনেকটা মোটাও হবে না, মোটামুটি মাঝারি একরকম একটা রুটি বানিয়ে নিচ্ছি। পুলি পিঠা যারা প্রথমবার বানাচ্ছেন কিংবা নতুন রাঁধুনি, এই পদ্ধতিটি কিন্তু একদম তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। তবে অলরেডি যারা পুলি পিঠা বানাতে জানেন তাদের জন্য এটা কিন্তু একদমই নয়। তবে ইচ্ছা হলে ট্রাই করে দেখতেই পারেন, বেশ নতুন একরকম পদ্ধতি, ব্যাপারটা মন্দ লাগবে না। রুটিটা ফার্স্টে মাঝারি সাইজের বেলে নিয়েছি, আর তারপরে একটি স্টিলের ছোট মুখের বাটি নিয়ে তার সমান করে সবগুলো রুটির উপরে গোল গোল করে কেটে নিচ্ছি। এইভাবে করে নিলে কি হয়, প্রত্যেকটা পুলির সাইজ সমান হয়, আর পুলির মধ্যে পুর ভরতেও খুব বেশি একটা অসুবিধা হবে না। একদম ছোট বাচ্চারাও কিন্তু এইভাবে পুলি পিঠা বানিয়ে নিতে পারবে। এবারে অল্প অল্প করে নারকোলের পুর নিয়ে প্রত্যেকটা রুটির মাঝখানে আমি বসিয়ে নিচ্ছি। এইভাবে বসিয়ে নেওয়ার পরে একটা একটা করে রুটি নিয়ে হাতের সাহায্যে এভাবে পুলির মতো করে গড়ে নিচ্ছি।
এইভাবে খুব সহজেই আপনারা কিন্তু মন চাইলেই পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন নিজের হাতে। একই রকমভাবে সবগুলো পুলি আমি গড়ে নিলাম। আর এবারে আমরা তৈরি করব সাবেকি পদ্ধতিতে পুলি পিঠাগুলো। সাবেকি পদ্ধতিতে পুলি পিঠা বানানোর জন্য ফার্স্টেই খামির থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচির আকৃতিগুলো একদম লুচি বানানোর জন্য আমরা যে সাইজে লেচি বানাই সেরকম কিংবা তার থেকে একটু ছোটও করে নিতে পারেন। এবারে লেচিগুলোকে আটার মধ্যে গড়িয়ে নিয়ে দুই হাতের থাম্বের সাহায্যে এরকম ছোট্ট বাটির মতো করে গড়ে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে নারকোলের পুর দিয়ে লেচির মুখটা এইভাবে বন্ধ করে দিলাম। আর এরপরেও সুন্দর একটা ডিজাইন করার জন্য আমি এইভাবে একটু মুড়িয়ে নিয়ে সুন্দরভাবে একটা ডিজাইন বানিয়ে নিলাম। এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে বানালাম, এটা ঠিকভাবে এক্সপ্লেন করা পসিবল না। আরও একটি পুলি পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি, আশা করছি দেখে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা ঠিক কিভাবে আমি বানালাম। সাবেকি পদ্ধতিতে পুলি পিঠা ঠিক এমনভাবে ডিজাইন দিয়ে বানানো হয় আর দেখতে অসাধারণ লাগে। তবে আপনারা চাইলে অন্যরকমভাবে আরও সুন্দর কোনো ডিজাইন দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতেই পারেন। একই রকমভাবে সবগুলো পুলি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পুলিগুলোকে আমরা দুধে রান্না করব, তার জন্য মিল্কটাকে রেডি করে নেব। তবে আপনারা দুধ পুলি বানাতে না চাইলে এই পুলিগুলোকে ভাপিয়েও নিতে পারেন। এর আগের ভিডিওতে আমি ভাপা পুলি বানানোর প্রত্যেকটা স্টেপ সুন্দরভাবে এক্সপ্লেন করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে এবং উপরে আই বাটনে আপনাদের সুবিধার্থে পিন করে দিচ্ছি, আপনারা চেক করে দেখে নিতে পারেন। এখন দুধ পুলি বানানোর জন্য আমি নিয়েছি 750 ml full cream milk, আর মিল্কটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে ঘন করে নিচ্ছি। দুধটা ঘন হয়ে অর্ধেক হয়ে আসলে এখান থেকে আমি কিছুটা পরিমাণ দুধ তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এই দুধটার মধ্যে মিশিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়ির পরিবর্তে আপনারা ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও মিশিয়ে নিতে পারেন, তবে চালের গুঁড়ি মিশিয়ে নিলেই টেক্সচারটা ভালো আসে। দুধের এই মিশ্রণটা এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর ফুটিয়ে নেওয়া দুধটাকে একটু নাড়াচাড়া করে ফ্লেমটাকে অফ করে দিলাম। আর তারপরেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দুধটা একটু ঠান্ডা হয়ে আসে। ফুটন্ত গরম দুধের মধ্যে কিন্তু কখনোই গুড় অ্যাড করা যাবে না, কারণ গুড় অ্যাড করার সাথে সাথেই কিন্তু দুধটা কেটে যেতে পারে। তাই দুধ যাতে কোনোভাবেই না কেটে যায় তার জন্য দুধটা একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়ে তারপর আগে থেকে গলিয়ে ছেঁকে রাখা খেজুরের গুড় স্বাদ অনুযায়ী পরিমাণ মতো অ্যাড করে নিচ্ছি। তবে এখানে আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে অন্য কোনো গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারেন, তবে নলেন গুড় বা খেজুরের গুড়ের টেস্টই আলাদা। আমি এখানে 750 ml মিল্কের জন্য ব্যবহার করেছি 1 কাপ মতো খেজুরের গুড়। আপনারা এর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। গুড়টা খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ফ্লেম কিন্তু অফ করা রয়েছে। ঠান্ডা দুধের মধ্যে গুড়টা মিশিয়ে নেবেন, তাতে করে দুধ কেটে যাওয়ার কোনো রকম চান্স থাকে না। গুড় ভালোভাবে মিশে গেলে এখন অ্যাড করে দিলাম আগে থেকে রেডি করে রাখা চালের গুঁড়ি এবং দুধের মিশ্রণটা।
এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সমস্ত কিছু ভালোভাবে মিশে গেলে তারপরে ফ্লেমটা অন করে দিলাম এবং লো ফ্লেমে এটাকে ফার্স্টে জাল করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে ফ্লেমটা বাড়াচ্ছি। এইভাবে হাই ফ্লেমে দুধের এই মিশ্রণ খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। মিশ্রণটা ভালোভাবে ফুটতে শুরু করলে এই পর্যায়ে ফ্লেমটা একদম কমিয়ে দিলাম আর অ্যাড করে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পুলি পিঠাগুলো। পুলি পিঠাগুলো খুব সাবধানে একটা একটা করে অ্যাড করতে হবে, কারণ এই অবস্থায় পিঠাগুলো খুবই নরম থাকে, একসাথে সবগুলো তাড়াহুড়ো করে অ্যাড করতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই আস্তে আস্তে সাবধানে একটা একটা করে পিঠা অ্যাড করে নেওয়ার পর ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম এবং নাড়াচাড়া করে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে মিনিট 5-7-এর মতো ফুটিয়ে নিচ্ছি। আপনারা এখন ঢাকা চাপা দিয়েও ফুটিয়ে নিতে পারেন, তবে ঢাকা দিলে সেক্ষেত্রে দুধটা কিন্তু উতলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঢাকা চাপা না দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য ফুটিয়ে নিতে পারেন। 7 থেকে 8 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নেওয়ার পর আমাদের দুধ পুলি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন, একটাও পুলি কিন্তু একদম ভেঙে যায়নি। এই পুলিগুলো খুবই সফট হয় আর এগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এমনটাই সফট থাকে। এই টিপস এবং ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে যদি পুলি পিঠা আপনারা বানান, আপনাদের পুলি পিঠাও হবে নরম তুলতুলে এবং স্বাদে সেরা। দুধ পুলিগুলো আমি এখন গরম অবস্থাতেই পরিবেশন করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এগুলো ঠান্ডা করে তারপরে পরিবেশন করতে পারেন। যে কোনো পিঠা সবসময় ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, খুব গরম অবস্থায় কিন্তু পিঠা খুব একটা খেতে ভালো লাগে না। একটা পুলি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকে দেখুন একদম জুসি এবং সফট রয়েছে। আমার দেখানো এই টিপস এবং ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে অবশ্যই আপনারা একদিন বাড়িতে দুধ পুলি বানিয়ে দেখুন, আর আপনাদের কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।